ইসরায়েলে গাজার ওপর আক্রমণ ভয়াবহ রূপ নিচ্ছে। মাত্র চব্বিশ ঘন্টায় গাজা শহরে তিরাশি জন প্যালেস্টাইনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে, যাদের মধ্যে অনেকেই শিশু এবং মহিলা। আলশিফা ও al ahli হাসপাতালের আশেপাশে ক্ষেপণাস্ত্র ছুড়ে অন্তত উনিশ জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। বিশেষত শিশু হাসপাতালে তিনবার আক্রমণের শিকার হয়েছে, যেখানে চল্লিশ জন রোগী আটকে পড়ে গিয়েছেন। এই হামলা শুধুমাত্র মানুষকে হত্যা করছে না, বরং গাজা স্বাস্থ্য ব্যবস্থা, জরুরি চিকিৎসা সেবা এবং মানবিক পরিকাঠামোকেও ধ্বংস করছে। হামাস এই হামলাকে পূর্ণাঙ্গ যুদ্ধ অপরাধ হিসেবে অভিহিত করেছে। তারা বলছে, নিরীহ মানুষের জীবন ও হাসপাতালগুলোকে টার্গেট করা আন্তর্জাতিক আইন ও মানবাধিকার লঙ্ঘনের সরাসরি উদাহরণ। এমনকি ইসরায়েলে ঘোষিত নিরাপদ এলাকা ও বোমা হামলার কবলে পড়ছে সাধারণ মানুষদের জন্য নিরাপদ আশ্রয় নেই। জাতিসংঘ এই পরিস্থিতিকে গভীরভাবে উদ্বেগজনক হিসেবে দেখছে। তারা সতর্ক করেছে যে চলমান হামলা এবং গণবৈরিতা জাতিগত নির্মূলের সম্ভাবনা তৈরি করেছে। স্বাস্থ্যকর্মীরাও অত্যন্ত সংকটের মধ্যে দিয়ে কাজ করছেন। হাসপাতালগুলোতে ওষুধ, খাবার এবং পরিষ্কার জল সরবরাহ বাধাগ্রস্ত হচ্ছে। অসহায় সাধারণ মানুষ রাত দিন আতঙ্কে বসবাস করছে, খাদ্য ও চিকিৎসা নিয়ে লড়াইও চালাচ্ছে। মানবিক সংগঠনগুলো কঠোর পরিস্থিতির কথা জানিয়েছে। তারা বলছে, চলমান যুদ্ধের কারণে শিশুদের নিরাপদ শিক্ষা ও মানসিক বিকাশ হুমকির মুখে এবং গাজায় সার্বিক মানবিক পরিস্থিতি ক্রমেই সংকুচিত হচ্ছে। বিদ্যুৎ, জল ও স্বাস্থ্যসেবার মতো অভাবে সাধারণ জীবনযাপন প্রায় অসম্ভব হয়ে উঠছে। গাজা ছেড়ে পালাচ্ছে বহু মানুষ। এ সংকট কেবল আঞ্চলিক সমস্যা নয়, এটি আন্তর্জাতিক মনোযোগের দাবি রাখে। শান্তি প্রতিষ্ঠা, নিরীহ মানুষদের নিরাপত্তা নিশ্চিত করা এবং জরুরি মানবিক সহায়তা পৌঁছে দেওয়া এখন সময়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বিশ্বের সকল দেশের নীতি নির্ধারক, মানবাধিকার সংস্থা এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে এই সংকটের প্রতি দৃষ্টি আকর্ষণ করতে হবে। গাজায় মানবিক বিপর্যয় আমাদেরকে মনে করিয়ে দেয় যে যুদ্ধ কেবল রাজনৈতিক বা সামরিক নয়, এটি মানুষের জীবন, শিশুদের ভবিষ্যৎ এবং মানবিক মর্যাদাকে প্রভাবিত করে। প্রতিটি জীবন মূল্যবান। আমাদের সচেতনতা, সাহায্য এবং আন্তর্জাতিক চাপই একমাত্র উপায় নিরীহ মানুষদের রক্ষা করার।